হ্যালো, আসসালামু আলাইকুম। অ্যান্ড আমাদের ফরএভার টনিতেও দুজন স্টাফ লাগবে। অ্যান্ড অলসো আমাদের মার্কেটে পুলিশ প্লাজাতে রূপমেও হচ্ছে যে দুজন স্টাফ লাগবে। অ্যান্ড আমরা একটু একটু রূপমের সামনে যাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মার্কেটের main gate, just main gate দিয়ে ঢুকেই এটা হচ্ছে রূপম। আর রূপমে হচ্ছে দুইজন স্টাফ লাগবে, মেয়ে, দুইজন মেয়ে সেলস। এই তোমাদের দুইজন মেয়ে লাগবে না? হ্যালো, দুজন মেয়ে স্টাফ লাগবে রূপমে। অ্যান্ড আমি এখন আছি রূপমের সামনে। অ্যান্ড আমি আমাদের থাইল্যান্ড থেকে একটা নতুন ড্রেস আসছে, ওটা পরে চলে আসছি। অ্যান্ড আপনারা সিভি গুলো নিয়ে ডিরেক্ট রূপমে চলে আসবেন, ওকে? এই যে তুমি একটু ফ্রন্ট ক্যামেরায় দেখাও, দূর থেকে একটু দেখাও। আমি এখন আছি একদমই রূপমের সামনে। ওকে, হ্যাঁ, আমি এখন আছি রূপমের সামনে, যে আমার পিছনে রূপম। আর এটা হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে পুলিশ প্লাজা মার্কেটের জাস্ট এই যে এটা হচ্ছে মেইন গেট বা এন্ট্রান্স। হ্যাঁ, হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ঠিক আছে, পাঠায় দেন। হ্যাঁ ওকে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, বডি 46, ওকে।
Excuse me.
So এই রূপমে হচ্ছে আপনাদের, জি হ্যালো আপু।
We are a very big fan of yours. We always see you in live.
Oh, thank you so much, thank you.
Can we take a photo with you?
Yes, sure, sure, please come. Thank you.
Thank you. You look so pretty.
Thank you so much. Nice to meet you.
You look so pretty.
Thank you so much.
Take care.
Hello. আচ্ছা, 36 বা 38 একটা দিলে হবে। Okay, thank you. So আমি এখন আছি রূপমে। অ্যান্ড রূপমের সামনে এই যে জাস্ট আমাদের মার্কেটের মেইন এন্ট্রান্স হচ্ছে এটা, এই যে মেইন এন্ট্রান্স এটা, আর এখানে হচ্ছে রূপম। আর রূপমে দুইজন হচ্ছে যে আপনার স্টাফ লাগবে, অ্যান্ড আমাদের ফরএভারেও দুইজন লাগবে। তো যারা যারা দেখতেছেন আপনারা সিভি নিয়ে, মেয়ে লাগবে দুইজন মেয়ে, সিভি নিয়ে ডিরেক্ট রূপমে জমা দিবেন। সিভি নিয়ে এসে ডিরেক্ট এখানে হচ্ছে জমা দিয়ে দিবেন। আর আমাদের ফরএভারেও লাগবে একজন ছেলে একজন মেয়ে, সেটাও সিভি নিয়ে ডিরেক্ট ফরএভারে জমা দিবেন, ওকে? বুঝতে পারছেন? সো এই হচ্ছে অবস্থা। অ্যান্ড এক্সপিরিয়েন্স থাকলে ভালো, এক্সপিরিয়েন্স না থাকলেও কোনো অসুবিধা নাই। আর thank you so much যারা যারা দেখতেছেন। এই যে এটা হচ্ছে রূপম, ওকে? অ্যান্ড আপনারা যেটা করবেন, সিভি নিয়ে এসে ডিরেক্ট এই যে এদের এখানে ভিতরে এই যে লোকজন আছে ওদের এখানে দিবেন। আর সরি, ওদের শোরুমটা আসলে ডেকোরেশন চলতেছে ওখানে, ওরা আরেকটা নতুন স্টোর নিছে। তো ওদের হচ্ছে দুইজন লাগবে। সেলসম্যানের নিয়োগ বিজ্ঞপ্তি দিতেছি।
আচ্ছা, স্যালারি হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর রূপম হচ্ছে আমাদের মার্কেটের সবচেয়ে মেইন আকর্ষণ, তাই না? এই যে রূপমের ওনার হচ্ছে এখানে আছে আমাদের সবার প্রিয় হাসান ভাই, আমাদের মার্কেটের সেক্রেটারি। অ্যান্ড আমি সবসময় একটা কথা বলি যে আমি যখন বিজনেস শুরু করি 2020 সালে, আমি এই মার্কেটে টিকতে পারতাম না যদি না হাসান ভাই আমাকে হেল্প না করতো, হাসান ভাই যদি আমাকে পথ দেখায় না দিত। আমার বিজনেসের স্টার্টিংটা হচ্ছে এই মার্কেট থেকে। অ্যান্ড তখন প্রথম দিকে আমি অনেক কিছু বুঝতাম না বা অনেক কিছু অসুবিধা ফেস করা লাগতো। অ্যান্ড ওই মুহূর্তটাতে একদম কোভিডের সময় হাসান ভাই আমার ঢাল হয়ে দাঁড়ায়। আর এটা আমি সারা জীবন বলি যে হাসান ভাই না থাকলে আমি এখানে টিকতে পারতাম না, বা এই sanvee's by tony হয়তো এত দূর আসতো না। আর এটা আমি অলওয়েজ বলি। অ্যান্ড হাসান ভাই হচ্ছে আমাদের মার্কেটের সেক্রেটারি। অ্যান্ড হাসান ভাইয়ের এটা হচ্ছে রূপম। অ্যান্ড রূপমের আরেকটা এখানে এই ডেকোরেশন এলোমেলো দেখতেছেন because of এরা হচ্ছে নতুন আরেকটা স্টোর নিছে। এই যে এটা ডেকোরেশন চলতেছে। অ্যান্ড ওইটা অনেক বড় একটা স্টোর নিছে। অ্যান্ড এখানে হচ্ছে ওরা শিফট হয়ে যাবে। অ্যান্ড এখানে হচ্ছে সব নতুন, এখানেই নতুন সেলসম্যান লাগবে। সো এটা হচ্ছে রূপমের নতুন স্টোর, এটা ডেকোরেশনের কাজ চলতেছে। সো জাস্ট এইখান থেকে এখানে শিফট হইতেছে। হ্যাঁ, এই তো। আর হাসান ভাই অনেক ভালো স্যালারি দিবে, don't worry. So যারা হচ্ছে যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। দুজন মেয়ে লাগবে। আর এ হয়েছে আমাদের মার্কেটের একমাত্র সিঙ্গেল, ওর জন্য বউ লাগবে। ওয়ালাইকুম আসসালাম।
বউ লাগবে না,
বউ লাগবে, এর জন্য হচ্ছে বউ লাগবে, একদম রেডিমেড বউ লাগবে।
একদম রেডিমেড বউ,
বাট অন্যের বউ না, কিন্তু অন্যের বউ না, অন্যের বউ না।
অন্যের বউ না, বউ লাগবে, কারোর বউ হইলেই
না, কারোর বউ কেন হইলে হবে? দেখছেন ভাইয়া, ওর মতলব কিন্তু ভালো না। কারোর বউ কেন? আচ্ছা, সো thank you.
পাশেই দেখলাম।
আমরা এখন উপরে চলে যাব। অ্যান্ড আপনারা বুঝতে পারছেন যারা সিভি জমা দিবেন রূপমা এসে ডিরেক্ট সিভি জমা দিয়ে দিবেন, আর ফরেভারে যারা দিবেন তারা ফরেভারে এসে দিবেন। ওকে, ফরেভারে একটা ছেলে একটা মেয়ে লাগবে আমাদের। ভাইয়া আমি উপরে যাই। সিভি আজকে থেকেও দিতে পারেন, কালকে থেকেও দিতে পারেন, সশরীরে এসে দিবেন। হ্যালো ভাইয়া, ভালো ভালো আছেন? জি ভাইয়া, সশরীরে সিভি নিয়ে উপস্থিত হইতে বলছি। ওকে, সো সশরীরে হচ্ছে সিভি নিয়ে উপস্থিত হবেন। অ্যান্ড এক্সপিরিয়েন্স যাদের থাকবে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। নিউ কামার হলে অসুবিধা নেই। অ্যান্ড এখন হচ্ছে আমি আমাদের ফরএভার থেকে লাইভ করবো। অ্যান্ড যে ড্রেসটা আমি পরে আছি এটা আমাদের অনেক ব্র্যান্ড নিউ কালেকশন। আমাদের চঞ্চল ভাই নাই? ও আচ্ছা। সো আমরাও ফরএভারের স্টোরটা চেঞ্জ করবো। অগাস্টের 1 তারিখে আমরা নতুন স্টোর নিয়েছি, পাশেই বড় করে নিয়েছি। সো ফরএভারটা আমরা একটু বড় করে করতেছি। ইনশাল্লাহ অগাস্টের 1 তারিখ থেকে আমাদের এই শোরুমটা চেঞ্জ হয়ে যাবে।
আশা করি তুমি অনেক ভালো আছো। আমি ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দিতেছি, আপনাদের কোনো লোক লাগবে? আমি নিয়োগ বিজ্ঞপ্তি দিতেছি, হ্যাঁ। সো আলিফ জুয়েলার্স এর সামনে দিয়ে জাস্ট আমাদের স্টোরে চলে যাবেন। কি অবস্থা? হ্যাঁ সানভি বলো। হ্যালো, হ্যাঁ বলো। কে বলছে? হ্যাঁ আমি বলে দিচ্ছি যেন তোমাকে কিছু না বলে।
এই মালটা একটু দেওয়ার মতো।
আচ্ছা আম্মু লাইভে তো, লাইভ শেষ করে তোমাকে কল দিই। ওকে, সো আমাদের ফরএভারের এই স্টোরটা আমরা চেঞ্জ করবো অগাস্টের 1 তারিখ থেকে। আমরা নতুন শোরুমে শিফট হয়ে যাবো। আমরা একটা নতুন স্টোর নিছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? সো এইটা হচ্ছে যে আমাদের খুব ছোট করে স্টার্ট করা হয়েছিল এখান থেকে Forever Tony, বাট আপনারা এত রেসপন্স করছেন যে আমরা এখন এখানে আমাদের প্রোডাক্টের জায়গা নেয় না, আমাদের এত প্রোডাক্ট কিন্তু আমাদের জায়গায় নিতেছে না। সো আমরা ফরএভারের এই শোরুমটা আমরা হচ্ছে যে চেঞ্জ করে নতুন শোরুমে হচ্ছে যে শিফট হয়ে যেতেছি। Thank you so much. শিক্ষাগত যোগ্যতা কেমন লাগবে? এসএসসি পাস, ন্যূনতম এসএসসি পাস বা ম্যাট্রিক পাস, যেটাই বলেন, এসএসসি পাস। আও আচ্ছা, এখন হচ্ছে আমি ফরএভার থেকে ঝটপট করে কয়েকটা ড্রেস দেখায় জাস্ট ভাগবো অফিসে। অফিসে আমি আবার একটা মিটিং এর জন্য বসায় রাখছি। ওকে, বাই the way আমি যে ড্রেসটা পরছি এটা আমাদের একদমই নিউ আসছে, থাইল্যান্ড থেকে একদমই নিউ আসছে। এটা কার কার লাগবে জাস্ট let me no. এটার জন্য আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। ফরএভার তনিতে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এটা অনেক জোস। এটা হচ্ছে দেখেন পিছনের ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভলেস এর মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এন্ড এইটা আপনাদের সবার পছন্দ হওয়ার মতো একটা কালার, এত এত জোস। এন্ড এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, একটু ঝটপট করো। হ্যাঁ, এটার মধ্যে আরো সুন্দর কালার আছে।
ম্যাডাম,
লুক, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটার প্যান্ট। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার উপরে অনেকটা মানে ব্লেজার স্টাইলের উপরে ডিজাইনটা, বাট এটা হচ্ছে স্লিভলেস।
বিশেষ করে কাপড়টা অনেক কমফোর্টেবল।
কাপড়টা অনেক সফট, গরমের মধ্যে অনেক অনেক অনেক। এটা হচ্ছে একটু রিমি কটন টাইপের একটা কাপড়, খুব সুন্দর একটা কাপড়, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। আর এটা হচ্ছে ভিতরে, এই যে এটা হবে ভিতরে আরেকটা, এই যে ভিতরে আরেকটা এরকম টপস হবে, এই যে ভিতরে আরেকটা এরকম টপস হবে।
করো।
ওকে, সো এটা হচ্ছে তিন পিসের একটা সেট, তিন পিসের একটা সেট। ওকে, সো এটা হচ্ছে দেখেন ভিতরে হবে, এটা হচ্ছে এর উপরে হবে, এন্ড এটা হচ্ছে এটা প্যান্টটা হবে। টোটাল এটার কয়টা কালার আছে আমরা একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। একটা চেয়ে একটা বেশি সুন্দর। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। যারা যারা দেখতেছেন thank you so much.
আপনি সামনে আসেন,
আমাদের একজন ছেলে একজন মেয়ে লাগবে Forever তনিতে। Okay, wow, look at this black one.
হ্যাঁ, আপনি এখানে যান, ওনার সাথে ধরেন।
এটা হচ্ছে আমার পরাটার এক্স্যাক্টলি ব্ল্যাকটা, ব্ল্যাকটা খুব সুন্দর। আমি যেটা পরে আছি আমার পরাটার এক্স্যাক্টলি ব্ল্যাক ওয়ান হচ্ছে এটা।
আপু ধরো, তুমি করো।
Wow, such a lovely one. আমি পরেছি ম্যারুন কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকটা। এটা টপসটা কই দাও, টপসটা দাও, তাতে দিয়ে দাও। হ্যাঁ, এটা হচ্ছে এটা টপস, হ্যাঁ ভিতরে। আর এটা এগুলো হচ্ছে ফ্রি সাইজ, 34 থেকে 42 সবাই পরতে পারবেন। এটার পিছনে এরকম ইলাস্টিক দিয়ে অ্যাডজাস্টেবল, হ্যাঁ এই যে এরকম বডিতে, সবার বডিতে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
জাস্ট ভাঙাগুলো এখন তুলে দাও।
পিছনের ডিজাইনটা এরকম দেখেন ইলাস্টিক দিয়ে করা। আর এগুলো একটু ওভার সাইজ পরে, আপনারা দেখবেন যে ইউরোপিয়ান মেয়েদের ব্লগগুলো দেখবেন যে এগুলো কিন্তু একটু ওভার সাইজ পরে, খুব সুন্দর লাগে এটা। আর এটার প্যান্টের দেখেন এরকম দুইটা পকেট আছে, প্যান্টের কিন্তু এরকম দুইটা পকেট আছে, হ্যাঁ দুই পাশে এই যে দেখেন এরকম পকেট আছে। এন্ড প্যান্টের পিছনে হচ্ছে এরকম ইলাস্টিক দেওয়া, সামনে হচ্ছে এরকম প্লেন, আর সাইড দিয়ে হচ্ছে এরকম জিপার দেওয়া আছে। ওকে, সাইড দিয়ে এই যে দেখেন প্যান্টের সাইডে এরকম এই যে দেখেন জিপার দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক স্টাইলিশ।
দেন দেন দেন।
সো ব্ল্যাকটা যা লাগবে সে জাস্ট ব্ল্যাকটা নিয়ে নেবেন, প্রত্যেকটা কালার সুন্দর। ওকে, সো এটা, আর এটার মধ্যে এখানে আপনার কাপ দেওয়া আছে, হ্যাঁ এখানে আপনার কাপ দেওয়া আছে। সো এটা হচ্ছে গেল ব্ল্যাকটা, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। না, ওটার হ্যাঙ্গারটা উঠাই ফেলো। সো এইটা হচ্ছে, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, জলপাই কালার। আমি আসলে ওরা আসলে কাপড়গুলো আয়রন দিতেছে, জাস্ট আমাদের ব্যাংকক থেকে আসছে। তো আমি জাস্ট ঝটপট করে লাইভে চলে আসছি, তো ওরা আয়রনটা শেষ করতে পারতেছে না, তার মধ্যে আমি লাইভে চলে আসছি। এটা আয়রন দিতে হবে, বুঝছো? এটা হচ্ছে অনেক সুন্দর, এই কালারটা খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টগুলো খুব সুন্দর। এন্ড 30, এটা আমি আবার বলছি 34 থেকে 42 সবাই পরতে পারবেন। হ্যাঁ, এই যে এটার ভিতরে, এই যে এটা হচ্ছে আপনার এই টপসটা পরবেন, ক্রপ টপস, খুব সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এইটার এই কালারটাও খুব সুন্দর, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর। ফরএভারে আজকে আমাদের আরো একটা লাইভ হবে, don't worry, আজকে আমরা ফরএভারে আরো একটা লাইভ দিব। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। তুমি অন টাইমে রিপ্লাই গুলো দিও, হ্যাঁ অন টাইমে। জাস্ট এখন লাইভ হয়েছে, লাইভের সাথে সাথে রিপ্লাই ক্লিয়ার করবা।
রিপ্লাইটা দিয়ে দিব।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, আরেকটা জোস একটা কালার, অনেক সুন্দর। এই কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, আমার লিপস্টিক লেগে গেছে এখানে হ্যাঙ্গারের মধ্যে। এটা বাটনটা আটকাই দিও, বাটনটা আটকাই দিও। Thank you so much. অনেক আপুরা কমেন্ট করতেছেন।
এখন ওইটা করো, জাস্ট সামনে।
হেরে যাওয়া প্রেমিক কি লিখছে? হেরে যাওয়া প্রেমিক ছেলেটা অশিক্ষিত হলে হবে, কিসের জন্য অশিক্ষিত? এটা হচ্ছে দেখেন ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, এই কালারটাও খুব জোস। দেখেন এই কালারটা আমি যদি একটু গায়ের মধ্যে এরকম ধরে দেখাই, খুবই সুন্দর, অনেক অনেক জোস একটা কালার, অনেক অনেক সুন্দর।
দাঁড়ান দাঁড়ান,
ওনাকে কে দেখাও, একজন চাই দেখাও, ওনাকে হেল্প করো, তুমি যাও।
এই সামনে যাও।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ক্রপ টপ।
কি লাগবে স্যার?
এই যে দেখেন খুব সুন্দর একটা ক্রপ টপ, এন্ড এইটার উপরে এটা পরবেন, আর নিচে হচ্ছে এই প্যান্টটা। ফ্যাব্রিকটা এত সুন্দর, একদম সামার ফ্রেন্ডলি, সামারের মধ্যে পরে অনেক আরাম পাবেন, যেহেতু এখন সামার, আপনি গরমের মধ্যে আপনার পরতে কোনো অসুবিধা হবে না। এন্ড এই ড্রেসগুলা আপনার অনেক রিজনেবল হবে, হ্যাঁ অনেক রিজনেবল হবে। কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। ওকে, শেষ। এটার আরো কোনো কালার আছে?
জি, ওই
দাও দাও দাও, শেষ না? এই কয়টি কালার, সব কয়টা কালার আসলে সুন্দর, সব কয়টা কালার আসলে সুন্দর।
জি।
এন্ড যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। দেখি ওটার মধ্যে বড়, এই যে এইটা, এটা না, এটা না, এটা না, আচ্ছা এটা বড় বড় বড়, ওটার উপর ওটা দিয়ে দাও। আচ্ছা এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটার প্যান্ট। হ্যাঁ, এটা সবাই পরতে পারবে আর অনেক স্মার্ট লাগে এটা, দেখেন অনেক স্মার্ট লাগবে এটা পরলে। এন্ড এটা আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন। হ্যাঁ, এটা আপনার ফ্রি সাইজ, আমি আবার বলছি, আমি আবার রিপিট করে দিচ্ছি, এটা ফ্রি সাইজ এন্ড প্রাইস পড়তেছে দেখেন অনেক সুন্দর, ওয়াও। এই যে দেখেন এটার ভিতরে এই যে এটা উপরে এটা পরবেন, ওকে। এন্ড এখানে এরকম বাটন দেওয়া থাকবে। জাস্ট আমারটার কালার, সব কয়টা কালার পরলে এত সুন্দর লাগবে আপু, ট্রাস্ট মি, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা? অনেক জোস একটা কালেকশন, 3050 টাকা, অনলি 3050 টাকা। ওকে, সো শেষ। আমাদের ফরএভারে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, লাইক এরকম, এই যে দেখেন এগুলো হচ্ছে টিনেজার মেয়েদের জন্য, টিনেজার মেয়েদের জন্য। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। একজন এই পাশে আসো, আমি একটা একটা করে নামাবো আর ঠস করে দিব। এটা হচ্ছে টিনেজার মেয়েদের জন্য, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে না? এটার প্রাইস হচ্ছে 3350 টাকা, 3350 টাকা। এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, অনেক কোয়ালিটিফুল, অনেক জোস। 3350 টাকা টিনেজার মেয়েদের জন্য। টিনেজার মানে 12 থেকে 15-16 বছরের মেয়েদের জন্য, 12 থেকে 16 বছরের মেয়েদের জন্য, টিনেজার মেয়েদের জন্য। এগুলো আপনারা আমাদের কাছে পাবেন, আমাদের ফরএভার তনিতে পাবেন, অন্যান্য শোরুমেও পাবেন। এরকম প্রচুর কালেকশন। এইটা দেখেন, এটা খুব সুন্দর, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 3550 টাকা। ওকে, এটার কোমরে বেল্ট আছে, দেখেন এগুলো আমাদের ইন্ডিয়ান কালেকশন। ওকে, এটার প্রাইস পড়ছে 3550 টাকা। এই ডিজাইনটা কি সুন্দর, কালারটা কি সুন্দর দেখেন। তারপরে এই যে এরকম কালেকশন আছে দেখেন, ওয়াও, এটা তো অনেক সুন্দর। এগুলো হচ্ছে 11-12 বছর থেকে শুরু করে 18 বছরের মেয়েরা পর্যন্ত পড়তে পারবে। এটা হচ্ছে 4350 টাকা, 4350 টাকা এটা প্রাইস হচ্ছে। ওকে, অনেক সুন্দর এগুলো আপনার জোস। আমার পরাটার প্রাইস 3050 টাকা আপু, আমার পরাটার প্রাইস 3050 টাকা, আমার পরাটার প্রাইস 3050 টাকা। আমার পরাটার যে কালারগুলো দেখাচ্ছি সব 3050 টাকা। Wow, look at this one. এটা বেল্টের ভরে রাখো এটার মধ্যে। আচ্ছা দাঁড়াও, আমি আগে এটা দেখাইনি। এটা হচ্ছে দেখেন আপনার ক্র্যাপের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে এরকম ক্র্যাপ ক্র্যাপ ক্র্যাপ। এই যে দেখেন, এটাও সবার বডিতে হওয়ার কথা। এটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে কত টাকা? 3950 টাকা। দেখেন এরকম, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এগুলো আমাদের। তারপরে এখানে দেখেন আরো একটা আছে খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 4350 টাকা। দেখেন এটার সাথে এরকম একটা বেল্ট হবে।
চলে যান, সমস্যা নেই।
বেলটা পিছনে গেল কেন? বেলটা খুলে সামনে নিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
এই যে এটার সাথে এরকম একটা বেল্ট হবে, হ্যাঁ বেল্ট হবে, এই বেল্টটা খুব সুন্দর। এগুলো আপনারা আমাদের কাছে সব পাবেন ফরএভার টনিতে, ওকে। এন্ড এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এগুলো এরকম উল্টাপাল্টা করে রাখা কেন? এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর, হ্যাঁ নাইস নাইস কালেকশন, ওকে। এগুলো হচ্ছে মেইনলি টিনেজার মেয়েদের জন্য, টিনেজার মেয়েদের জন্য এগুলোর কিন্তু আমাদের প্রচুর চাহিদা, বুঝছেন। এই যে এটার কোমরে এই বেলটা হবে, অনেক সুন্দর কালার, দেখছেন। এগুলো আপনারা এসে দেখেও নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, আবার মা মেয়ে এইগুলোর যেহেতু সাইজ অ্যাভেলেবেল আছে, মা মেয়ে যদি একরকম নিতে চান সেটাও নিতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার প্রাইসটা কোথায়? 3750 টাকা, হ্যাঁ 3750 টাকা। তারপর এখানে দেখেন, ওয়াও, এটা হচ্ছে 2750 টাকা।
2750,
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, যেগুলো দেখাচ্ছি 3790 টাকা।
3790 টাকা,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, দেখেন অনেক সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। 3790 টাকা, একটা থেকে একটা বেশি সুন্দর, 3790 টাকা।
3790,
লুক, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান, খুব কোয়ালিটি ফুল ডিজাইনার কালেকশন এগুলো।
3790।
এই যে দেখেন, এগুলো সব দিয়া ব্র্যান্ডের, হ্যাঁ এই ব্র্যান্ডের নাম হচ্ছে দিয়া।
Welcome to Forever Tony.
একটা চেয়ে একটা বেশি সুন্দর, জাস্ট দেখেন।
আসেন ম্যাম।
এগুলো টিনেজার মেয়েদের জন্য খুবই খুব সুন্দর সুন্দর কালেকশন, পারফেক্ট। এটা হচ্ছে দেখেন ওয়াও, আরেকটা এরকম গাউন স্টাইলে 3550 টাকা, 3550 টাকা, ওকে, 3550 টাকা, ওকে।
প্রবলেম না, আসেন দেখতে পারেন। 50 টাকা,
লুক, একটা চেয়ে একটা বেশি সুন্দর।
3350,
এটা হচ্ছে কত? 3350 টাকা। হ্যাঁ এই যে দেখেন, এটা সানবীর এইজের মেয়েরাও পড়তে পারবে, 11 থেকে আপনার 16, 15-16 পর্যন্ত মেয়েরা এগুলো পড়তে পারবে। এগুলার আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, এটা অনেক সুন্দর। জাস্ট আমি আপনাদেরকে একটা ঝলক দেখাই দিতেছি।
3350,
এটা হচ্ছে এটা আরেকটা কালার, আর দেখাও না। হ্যাঁ এটার প্রাইস কত?
3350,
3350 টাকা। তুমি আমার ব্যাগ আর আমার সাদা ড্রেসটা নিয়ে এসো, একটা সাদা ড্রেসটা একটা ব্যাগের মধ্যে করে নিয়ে এসো। আচ্ছা সাদা ড্রেসটা এখানে থাক, আমি আবার রাতে আসতেছি তো একটু পরে থাক, আমার শুধু ব্যাগটা নিয়ে এসো। প্রাইস হচ্ছে
3350।
3350 টাকা। সো ফরএভার থেকে যারা দেখছিলেন, thank you so much, and next লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।